হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমরা এসেছি জাফরান কাবাব হাউসে। অ্যান্ড দেখতেই পাচ্ছেন প্লেসটা খুবই সুন্দর, এসি আছে অ্যান্ড বসার প্লেসটাও খুবই সুন্দর ছিল। অ্যান্ড ভিতরে বসারও জায়গা আছে। অ্যান্ড গাইস, আমাদের খাবার চলে এসেছে আর দেখতেই পাচ্ছেন এখানে রুটিটা কত বড় দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন রকম গরু এবং মুরগির কাবাব। আর খাবারগুলো ছিল খুবই স্বাদের। আর ভিডিও শেষে বলে দিব এটা কোথায় অবস্থিত। আর আমরা এখানে নান রুটিও নিয়েছিলাম। আর এখন আমি খাচ্ছি, আর এটা হচ্ছে গরুর কাবাব। স্পেশালি এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, বিফ না চিকেন, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর খাচ্ছিলাম আর আশেপাশে প্লেসটা দেখছিলাম, খুবই সুন্দর করে সাজিয়েছে তারা। আর এখন বলবো এটা কোথায় অবস্থিত। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ জিনজিরায় অবস্থিত। অ্যান্ড এখান থেকে আমরা আবার যাব। অ্যান্ড এখান থেকে আমরা করেছিলাম আমাদের সন্ধ্যা নাস্তা আর লাঞ্চ করেছিলাম আল রাজ্জাক হোটেলে। সো চলো যাওয়া যাক। সো গাইস, আমাদের দেওয়া হলো এখানে লেবু পানি হাত ধোয়ার জন্য।
আর দেখতে দেখতে আমাদের খাবারও চলে এলো। আর আমরা অর্ডার করেছিলাম কাচ্চি এবং বিরিয়ানি। আর আমি নিয়েছিলাম হচ্ছে কাচ্চি। আর পার্সোনালি আমার কাছে কাচ্চিটা খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে কোনটা ভালো লাগে, কাচ্চি না বিরিয়ানি, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই কাচ্চিটা খুব মজা ছিল। আর সেখানে গিয়ে খাসির লেগ পিস খাবো না তা তো হয় না, আমরা সেটাও অর্ডার করেছিলাম। সো গাইস, দেখতে দেখতেই চলে এলো আমাদের খাসির লেগ পিস। আর লেগ পিসটা ছিল খুব মজা। অ্যান্ড সো গাইস, আমাদের খাবার শেষে দেওয়া হলো টি। আর এটা হলো হোটেল আল রাজ্জাকের স্পেশাল চা। পার্সোনালি এই চাটা আমার কাছে খুবই ভালো লেগেছিল। অ্যান্ড এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। অ্যান্ড লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সো আল্লাহ হাফেজ।